নিষিদ্ধ বইয়ের বিক্রি বেড়েছে রাজধানীর বইয়ের রাজ্য খ্যাত নীলক্ষেতে। বিভিন্ন সময় সরকার বিভিন্ন বইকে নিষিদ্ধ করে, কিন্তু আওয়ামী লীগ সরকারের পতনের পর নতুন করে আবারও বাজারে পাওয়া যাচ্ছে এসব বই। বিক্রেতারা বলছেন, সরকার পতনের পর চাহিদা বেড়েছে এসব বইয়ের। আগে লুকিয়ে বিক্রি করতে হলেও এখন তারা প্রকাশ্যে বিক্রি করতে পারছেন এসব নিষিদ্ধ বই।
এখন চলতেছে আমার ফাঁসি চাই, মেজর ডালিমের বই, এরপরে যেগুলো বই নিষিদ্ধ ছিল সেইগুলো বই খুব ভালো চলতেছে বাজারে, প্রচুর পরিমাণ। মানে এই বই এত বিক্রি হবে কল্পনা করেন, এত পরিমাণ চলতেছে। মানুষ কি পাইছে কি এটা মানে কি বলতে পারি না, কিন্তু মানুষ অনেক আগ্রহ দেয় পড়তেছে, কিনতেছে, ছোট বড় সবাই। দাম একদম সস্তা, কারণ বই তো প্রচুর পরিমাণ, এই জন্য দাম সস্তা। কিন্তু আগে একটা বই বিক্রি হতো 800, 1000, 1200, 700, এই বিক্রি হইতেছে 150 টাকা, 200 টাকা।
এখন তো মানে 120 130 কিনতে হয়, 20 টাকা পিছু পাইবেন। সমস্ত বাংলাদেশের যত লোক আছে সবার হাতে হাতে পৌঁছাই দেওয়া হইব এই বই।
এই বইটা বর্তমানে সবার জনপ্রিয় একটা বই, সবাই এই বইটার মধ্যে কি আছে খুঁজতে চায়, এমনকি মানুষ অগ্রিম টাকা পর্যন্ত দিয়ে যাচ্ছে। তো যার কারণে আমরাও এই বইগুলো বিক্রি করে বেশ লাভবান।
অন্যদিকে ঠিক কী কারণে এসব বই নিষিদ্ধ করা হয়েছিল, কি আছে এসব বইয়ের ভেতর, পাঠকরা তা জানতে চান। তারা বলছেন, কোনো বইকেই নিষিদ্ধ করা ঠিক নয়।
এই বইগুলো পড়লে আসলে সঠিক তথ্যগুলো জানা যাবে যে হচ্ছে এখন একটা রাইটার করে কি, উনি ওনার নিজের মতো করে বা নিজের জনপ্রিয়তার জন্য অনেক কিছুকে কাজে লাগায়। কিন্তু একজন পাঠক, সচেতন পাঠক হিসেবে আমাদের উচিত হচ্ছে যে আমরা সেখান থেকে কোন তথ্যগুলো গ্রহণ করব, কোনটা ইতিহাসের অংশ হবে, কোনটা হবে না।
আমরা বাংলাদেশ মানে কি শুধু বঙ্গবন্ধুই জানি, ঠিক আছে, কিন্তু বাংলাদেশের যে আরও কিছু আছে, বাংলাদেশের ইতিহাসের সাথে জড়িত আছে, সেগুলো কিন্তু আমরা জানতাম না। তো ওইগুলো বিষয় জানার জন্য এই বইগুলা পড়ছি, অর্থাৎ পুরো বাংলাদেশ সম্পর্কে জানার জন্য।
এগুলো তো ধরেন একটা দৃষ্টিভঙ্গিতে লেখা, একটা পার্টিকুলার দৃষ্টিভঙ্গি। তো এর বাইরেও যে আসলে অন্য দৃষ্টিভঙ্গি থাকতে পারে বা অন্য অ্যাঙ্গেলে বইগুলো লেখা হয়েছে, সেগুলো পড়া দরকার। আপনাকে নিরপেক্ষভাবে দেখতে গেলে আপনার পক্ষ বিপক্ষ উভয়টা জানতে হবে।
এখন যেহেতু বইয়ের বাজারেরও স্বাধীনতা আছে, সো এখন সব ধরনের বই সবাই যদি প্রকাশ করতে পারে তাহলে অ্যাটলিস্ট সবার বই তো আর অথেন্টিক বলা যাবে না। তো বিভিন্ন বই পড়ে অ্যাটলিস্ট ধারণা করতে পারবে যে আসল ইতিহাসটা কী।
নীলক্ষেতের প্রায় সব ভাসমান দোকানেই পাওয়া যাচ্ছে এসব বই, কিন্তু এসবের ভেতরে নেই কোনো প্রকাশনা সংস্থার নাম কিংবা আইএসবিএন নাম্বার। ইতিহাস জানতে বই পড়ার কোনো বিকল্প নেই, হোক তা বৈধ কিংবা নিষিদ্ধ। তবে পাঠকরা বলছেন, গুটি কয়েক বই পড়ে একটা দেশের পুরো ইতিহাস জানা সম্ভব নয়, তাই পড়তে হবে অন্যান্য বইও। Manik Mohammad Omar, BIJOY TV, Dhaka.